সর্বোপরি সর্বশেষ বলতে চাই, এই ফরিদপুরের জমিনে যারা আমাদের মুসলমান ভাইদেরকে বিনা অপরাধে হত্যা করেছে, যারা নিজেরা মন্দিরে আগুন দিয়ে মুসলমানদের উপর ছাপানোর চেষ্টা করেছে, অবিলম্বে বাংলাদেশের প্রশাসন যদি তাদের বিচার না করে তাহলে তাদের বিরুদ্ধে আন্দোলন করা দরকার আছে না নাই? এমন ইমান নিয়ে আর এমন জীবন নিয়ে বাঁচার কোনো প্রয়োজন নাই যেখানে মুসলমানরা নির্যাতিত হবে, আপনি ইমানদার দাবি করে চুপ করে বসে থাকবেন, এমন ইমানের কোনো প্রয়োজন। তাহলে আমরা বলতে চাই, যারা এই সন্ত্রাসী কার্যক্রম করেছে অবিলম্বে তাদেরকে বাংলাদেশের আইনের আওতায় এনে তাদের ফাঁসির রায় কার্যকর করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর না হয় মুসলিমরা উমরের জাতি, মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসারী, একবার যদি তাদের ইমান জ্বলে ওঠে তাহলে যেই মালাউনের বাচ্চারা সন্ত্রাসী কার্যক্রম করেছে এই দেশে তাদের থাকার কোনো অধিকার নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সব জায়গা থেকে আমি বলবো, প্রত্যেকটা মসজিদের মিম্বর থেকে যারা ইমানি ইমানদার ইমামের দায়িত্ব পালন করছেন, বাংলাদেশের প্রত্যেকটা অলিগলি থেকে যারা এই কাজ করেছে এর প্রতিবাদ করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা যেন যারা শহীদ হয়েছে আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। আল্লাহ আমাদের সকলকে সবসময় মাজলুম এবং সমাজের বিধবা যারা অসহায় সমস্ত অসহায়দের পাশে থাকার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।